একজন প্রকৃত মুসলিম পারেনা অমুসলিমকে খুন করতে। বক্তা বক্সনগরের বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেন। রাজ্যের হজ যাত্রীদের সম্বর্ধনা প্রদান। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের হজ যাত্রীদের একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্বর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মতো উপস্থিত ছিলেন রাজ্যের একমাত্র সংখ্যালঘু বক্সনগরের বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেন। রাজ্য থেকে এবছর হজ যাত্রায় অংশগ্রহণকারীদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক তফাজ্জল হোসেন বললেন, একজন প্রকৃত মুসলিম অমুসলিম কাউকে খুন করতে পারে না।
তারই মুখে দিয়ে গুলি করছে, বলছে কি মুসলমানে গুলি করছে, কিন্তু লেবাসটা ইউজ করছে। একজন মুসলমান পারে না একটা বিধর্মী লোককে খুন করতে, কারণ কি সে মুসলমানের নাম দিয়ে খুন করছে। আজকে মসজিদে চোর কোনোদিন নামাজি হয় না, জুতা চোর কোনোদিন নামাজি হয় না। চোর নামাজি সেজে মসজিদে ঢুকে বারার সময় জুতা নিয়ে যায়। তো যার জন্য মুসলমান সেজে আজকে মুসলমানদেরকে কলঙ্কিত করছে। আজকে সত্য কথা যেটা, আমরা বর্ডার এলাকার মানুষ, ত্রিপুরার মানুষ, চতুর্দিকে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের মোল্লাদেরকে আমরা একটু বিশ্বাস করতাম, কিন্তু আজকের দিনে সকালবেলা যে মোল্লা সাহেব বক্তা, বড় বড় বক্তা, ইসলামিক স্কলার, তারা সকালবেলা মোবাইল দেখে একরকম কথা বলে ইসলাম সম্বন্ধে, বিকালবেলা দেখছি একরকম কথা বলে। যার জন্য আজকের দিনে সত্য কথা যেটা, আজকে প্রকৃত মুসলমান আমার সামনে বসে আছে, আমি মনে করব তারাই মুসলমান। আর বাকি যেগুলো আছে সেগুলোকে মুসলমান পরিচিত করতে গেলে তাদেরকে দিয়ে মুসলমান পরিচিতি হয় না। তাদেরকে দিয়ে পরিচিতি করতে গেলে ওই কোরআন রাস্তায় তারা চলে কিনা, তাহলে তাদেরকে সেই কথাটা জিজ্ঞেস করতে হবে। মুসলমান দেখতে গেলে এখানে আসতে হবে, আসলে প্রকৃত মুসলিম এখানে আমি আজকে দেখলাম। তো যার জন্য আমি বলবো, বেশি কিছু বলবো না, শুধু এটুকু বলবো, আবারও আপনাদেরকে আপনাদের দয়া এবং দোয়া চেয়ে আপনাদের পরিবারের জন্য যেভাবে দোয়া করবেন, আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য এইভাবে দোয়া করবেন। কেন? উনি ভিনধর্মীর জন্য, সারা ভারতবর্ষের মানুষের জন্য দোয়া করতে হবে এই কারণে, যদি না এখানে কারো আল্লাহ এমন কিছু না করুক, যদি আজকে আমি এখানে অসুস্থ হই, আমি তো একজন মুসলিম, আপনি ফোন করবে কাকে? ডাক্তার, ডাক্তারটা যে আসবে সে কিন্তু ভিনধর্মী। আজকে আমাদের মাইনরিটি ডিপার্টমেন্ট যে পরিচালনা করছেন তিনি একজন ভিনধর্মী, তো তাদের জন্য দোয়া আমাদের একান্ত প্রয়োজন। তো যার জন্য আমি কি বলবো, আজকে আপনার ছেলে মেয়ে বাড়িতে রেখে গেছেন, স্কুলে লেখাপড়া করছে, ওই স্কুলের মাস্টারটাও কিন্তু ভিনধর্মী, তার জন্য ভিনধর্মীদের জন্য দোয়া করতে হবে। আপনার জমি জমা জায়গা সম্পদ রেখে গেছেন, সেগুলো রক্ষা করবে কি আমাদের থানার পুলিশ প্রশাসন? সেই থানার ওসিটাও কিন্তু ভিনধর্মী। তো যার জন্য ত্রিপুরা রাজ্যে এবং সারা ভারতবর্ষে যারা আমরা মুসলিম ছাড়াও ভিনধর্মী আছে, তাদের জন্য দোয়া করবেন।
প্রতি বছরের মতো গোটা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্য থেকেও একটা বড় সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষজন সামিল হচ্ছেন হজ যাত্রায়। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.